কিন্তু মেয়র আসবে না আসবে সেটার সাথে স্যার আমরা এখন দেখতেছি যে এটা রাজনৈতিক সিদ্ধান্ত স্যার, এটা তো আমাদের কোনো বিষয় না। এখন স্যার লাস্টে উনি ওই পরশু দিন বলতেছে আর আগের দিন যে আপনারা প্রশাসক স্যারের কথা বলেন। স্যার এতদিন আমাদেরকে একটু ঘুরাইলেন, স্যার তো আন্তরিক, স্যার আপনার বিরক্ত করতে চাই না, তো আমরা অ্যাপ্লাই করছি স্যার আপনার বরাবর হয়তো কাগজ আসছে কিনা। এখন জি স্যার ওইখানেও দিছি স্যার।
আপনার তো উপদেষ্টা মহোদয়ের ওখানে বোধহয় কথা হয়েছে বোধহয়। তো বিষয়টা নিয়ে আমি দেখতেছি আর কি, উপদেষ্টা মহোদয়ের সাথে আমার কথা হয়েছে।
স্যার এখন আমরা স্যার স্যার
হুম, তো ঠিক আছে, বিষয়টা আমরা মানে কিভাবে এটা অ্যাড্রেস করবো সেইটা আমরা দেখতেছি।
স্যার কাইন্ডলি আপনি আমাদের অভিভাবক স্যার, এখন আপনি নিজে একদিন প্রথম সাক্ষাতে বলছেন যে আমি নির্যাতিত, ওই কথার উপরে কিন্তু স্যার আমরা খুব সন্তুষ্ট যে স্যার যেহেতু আন্তরিক, তাহলে অবশ্যই স্যার ঈদের আগে স্যার, এবং ওই লোকগুলো স্যার অভিজ্ঞ লোক কাজ করা।
না ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে। এখন এর ভিতরে এটা একটু এখানে একটু বিষয় আছে যে কয়জন কি অবস্থা আছে এগুলো একটু দেখা লাগবে।
জি স্যার ওইগুলো তালিকা স্যার অলরেডি সংস্থাপনা স্যার এগুলো অ্যাপ্লাই করা আছে
আচ্ছা, তালিকাটা আমি সিও সাহেবকে নিয়ে একটু এক্সামিন করতে বলবো, একটু সময় লাগবে। পাঁচ বছর কয় বছর এরা কতদিন কাজের বাইরে ছিল?
স্যার, প্রায় চার বছর স্যার।
তাহলে একটু পনেরোটা দিন অপেক্ষা করতে এত তাড়াহুড়ো করে নিয়ে নিয়ে কাজ করতেছি আমরা।
হ্যাঁ স্যার স্যার ঈদের স্যার ঈদ না না স্যার না না স্যার অবশ্যই স্যার আমরা স্যার ঈদের আগে স্যার।
আপনারা আপনারা বলছেন আমার কাছে বিষয়টা, আমার নলেজ আছে, আমার উপদেষ্টার সাথে আমার কথা হয়েছে, তো আমি একটু এই তালিকাগুলো সব একটু এক্সামিন করি, তারপরে আমরা এগুলো
জি স্যার তালিকার ব্যাপারে আমরা ওখানে তালিকা আছে স্যার। আর স্যার কাইন্ডলি স্যার আপনি স্যার আমাদের অভিভাবক হিসাবে স্যার উত্তরে তাদের ফান্ড ভালো, বারবার এটা স্যার আমাদের কাছে আসে।
হুম হুম হুম
উনষাটে যে আমার আমাদের লোকগুলো গেল স্যার উত্তরে স্যার উনষাটে যাওয়ার পরে তাদের ছেলে মেয়েদেরকে চাকরি দিতেছে, অর্ডার আমাদের কাছে আছে স্যার। কিছুদিন আগে একশো একানব্বই জন লোক স্যার নিয়োগ করছে এবং চার লক্ষ টাকা দিতেছে। তা আমাদের এখানে প্রায় স্যার পাঁচশোর কাছাকাছি লোক মৃত্যু প্লাস উনষাট অতিক্রম হওয়ার কারণে চাকরিচ্যুত, ওইখানেও একটা আমরা সুরাহা পাইতেছি না স্যার।
হুম হুম।
তো ওই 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 আবেদ জি স্যার আমরা সার্বিক একটা বিষয় স্যার আপনাকে আরেকটা অ্যাপ্লাই আমরা স্যার কাল পরশুর মধ্যে আপনি পাবেন স্যার।
আচ্ছা, এই সার্বিক বিষয়টা নিয়ে আমরা একটা, হ্যাঁ, কারণ
টোটাল ব্যাপারটা স্যার স্যার আপনি স্যার আমাদের অভিভাবক হিসেবে স্যার, কারণ সবসময় স্যার কিন্তু আপনি চেয়ারে থাকবেন না, যে আমরা আমরা আল্লাহ হাত দিলে আপনি আরো প্রমোশন পাবেন অথবা ভালো জায়গায় যাবেন, কিন্তু স্যার আমাদের এই গরিবের পরিচ্ছন্ন কর্মীদের কাজটা করে গেলে স্যার আমরা মনে রাখবো যে স্যার আজীবন আমাদের এই কাজটা করে গেছে স্যার।
ঠিক আছে, না না না, ঠিক আছে, সারা জীবন স্যার ইনশাল্লাহ,
আর আমরা স্যার এই সরকারের আমলে যদি স্যার আমাদের ন্যূনতম সুবিধাটা না পাই, আপনি স্যার অভিজ্ঞ লোক স্যার, রাজনৈতিক সরকার যারাই আসুক আমরা এই সুবিধাটা স্যার পাবো না। আমরা দীর্ঘদিন দেখছি স্যার কোনো সরকারই কিন্তু আমাদেরকে আন্তরিকভাবে দেখেনি
ঠিক আছে, ইনশাল্লাহ,
স্যার। আমরা আশাবাদী স্যার আপনি ঈদের আগে স্যার আমাদের এটা অবশ্যই স্যার ঈদ সামনে স্যার আরো খুশি হবে স্যার।
আচ্ছা আচ্ছা, দেখি আমি আমি চেষ্টা করতেছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে একটা কাজের চাপ।
ঈদের স্যার কাজের চাপ আছে স্যার, ঈদের আপনাদের একটা চ্যালেঞ্জ স্যার, আমাদেরও চ্যালেঞ্জ ঈদটা ঈদ ওভারকাম করা স্যার পরিচ্ছন্নভাবে। তো আমাদের লোকগুলো স্যার যদি সংযোগ হয়ে যায় তাহলে আমরা জিনিসটা স্যার আরো সুন্দরভাবে আপনাকে স্যার উপহার দিতে পারবো।
ঠিক আছে, দেখি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আচ্ছা আচ্ছা, thank you,
জি স্যার আপনার প্রতি অনুরোধ রইল স্যার। জি আসসালামু আলাইকুম।
স্যার একটু দয়া করলেই হয়ে যাব স্যার, আপনি একটু দয়া করেন।
ঠিক আছে, ইনশাল্লাহ।
জি স্যার আসসালাম স্যার।